প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি পদ্মার মইনুল ঘাটে। এখানে নিলামের মাধ্যমে নদীর পাঁচমিশালি মাছ বিক্রি করা হয়। এখানে জেলে ভাইরা মাছ বিক্রি করার জন্য নিয়ে আসে, আবার ব্যবসায়িক ভাইরাও মাছ নিলামের মাধ্যমে কিনে ঢাকা সহ বিভিন্ন জেলাতে নেওয়া হয়। তবে এখানে সাধারণ মানুষও মাছ কেনার জন্য আসে এবং নদীর তরতাজা একবারে জেতা মাছগুলা কিনতে আসে সাধারণ মানুষ। তবে পদ্মা নদীর মাছের সবারই একটা মানে অন্যরকমের একটা ইয়া থাকে, সবাই আগ্রহ থাকে বা অনেকে ভালোবাসে। তবে আমরা সবসময় আপনাদেরকে এই মাছের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, শেয়ার আর অবশ্যই কমেন্ট করে দিবেন। আর ফলো করে দিলে আমরা পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।